সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে পরীক্ষা দেওয়ার জন্য এসেছি। কে উত্তম পরীক্ষা দিতে পারে সেটি মূলত আল্লাহ দেখতে চান। তাই সাতষট্টি নম্বর সূরা আল মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সেই সত্তা যিনি হায়াত এবং মৌত সৃষ্টি করেছেন, তিনি দেখতে চান সর্বোত্তম কাজ তোমাদের মধ্য থেকে কে করতে পারে। আল্লাহ কখনো আপনাকে দেখবেন না যে আপনার কাছে প্যারিসের পারফিউম রয়েছে। আল্লাহ এটিও দেখবেন না আপনি ইটালিয়ান জুতা পরেছেন। আল্লাহ এটিও দেখবেন না আপনার কাছে জার্মানির মার্সিডিজ রয়েছে। আপনার এটিও আল্লাহ দেখবেন না যে আপনার হাতে সুইজারল্যান্ডের ঘড়ি রয়েছে। এগুলি যদি আপনি মনে করেন যে আপনার জীবনের জন্য দরকার, তাহলে টাকা থাকলে আপনি মনে করতে পারেন, কিন্তু আপনার জীবন একেবারে শূন্যতে তখনই থাকবে যখন আপনি রব্বানি প্ল্যানকে নিজ জীবনে বাস্তবায়ন করেননি। আল্লাহ তাআলার কোরআন যে আজ দুই হাজার পঁচিশ সাল ছয়শো কোটি মানুষের নয়শো কোটি মানুষের উপরে যে দাবি রাখে, সেই দাবি যদি আপনি আপনার জীবনে ফুলফিল না করতে পারেন, তো আপনার পায়ে স্যান্ডেল জাপানের থাকুক, আপনার মাথায় চায়নার টুপি থাকুক, আপনার বদনে আলখেল্লা থাকুক আরবদের, কোনো লাভ হবে না। আর কোরআনের পাঁচটি দাবি হলো, প্রথম নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। দ্বিতীয় নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। তৃতীয় নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। চতুর্থ নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। পঞ্চম নম্বর দাবি, কোরআনের তাবলিগ করতে হবে। যদি আপনি তা না করতে পারেন, তাহলে আপনি আপনার জীবনে কিছুই করতে পারেননি। হ্যাঁ, আপনি হয়তো বিএনপি মার্কা মুসলমান অথবা আওয়ামী লীগ মার্কা মুসলমান, অথবা এই দুই দলের সাথে আপনি সম্পৃক্ততা ঘোষণা করে চাঁদাবাজি করছেন, লুটপাট করছেন, ভ্রষ্টাচার করছেন, নৈরাজ্য সৃষ্টি করছেন, যার ফলে আপনি সর্বোচ্চ এই জগতে সব কিছু ব্যবহার করে চলে যাচ্ছেন, কিন্তু মনে রাখবেন মরার সময় আপনাকে খালি হাতে যেতে হবে। তাই আসুন আমরা সবাই মিলে রব্বানি প্ল্যান মতে নিজেদের জীবনকে পরিচালনা করি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।